দে আমার গাড়িতে, দে আমার গাড়িতে, আমার গাড়িতে দে, আমার গাড়িতে দে, আমাকে একটা দে, আমি কিনেছি, দে দে, এইটা আমার দে, প্লেনটা আমার, প্লেনটা আমার দে, দে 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 গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে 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 দে। এই এটা আমার, এটা আমার, এটা আমার, দে দে, এইটা আমার, এই ট্যাক্সিটা আমার, ট্যাক্সিটা আমার। দাও the bus, school bus. এরকম তুমি স্কুল যাবে? হুম। School bus. আমি একটা নিয়ে নিই, এটা নিয়ে নিই, এইটা এইটা নিয়ে দে দে, ট্যাক্সিটা আমার, ট্যাক্সিটা আমার দে দে আমাকে ট্যাক্সি দে, একটা একটা দে আমাকে, গাড়ি দে আমাকে, আমি তো চালাবো, আমাকে একটা দে। এই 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 একটা দে, একটা দে, একটা দাও আমাকে, একটা দে আমাকে দে। এই তো স্কুল বাসটা বেরিয়ে গেছে, স্কুল বাসটা নিয়ে নিই আমি। এইটা আমার, এইটা আমার, এইটা আমার, এইটা আমার। এই যে পেয়েছি, এই যে, এই যে, এই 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 একটা দে আমাকে, একটা দে আমাকে, দেবে না? একটা দাও, একটা দে, একটা দে আমাকে দে, আমি গাড়ি চালাবো, একটা দে। ও আমি একটা গাড়ি চালাবো, দে। না, একটা গাড়ি দাও, একটা গাড়ি দাও আমাকে, না একটা গাড়ি দাও। এইটা নেবো আমি? ওরে বাবা, গুড বাবা, গাড়িটা দিয়েছে গো। ও কি গাড়ি? ট্রাক, ট্রাকটা দিয়েছে আমাকে, ট্রাক। ও ট্রাকটা দিয়েছে পাপু আমার, পাপু আমার ট্রাক দিয়েছে, ট্রাক, ট্রাক দিয়েছে পাপু আমার, ট্রাক দিয়েছে, ট্রাক। হ্যাঁ ট্রাক, এটা নিয়ে নেবো আমি, এটা নিয়ে নেবো। হ্যাঁ ট্রাক। এই এই দে দে, আমার নিয়ে নিয়েছে, দে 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 আমাকে একটা দে, দাও আমাকে দাও, একটা দাও, না করে দাও তো ভাত খাবো, মা ভাত দিয়েছে, চলো ভাত খাবো, চলো চলো ভাত খাবো, চলো ভাত খাবো, চলো ভাত খাবে তুমি বাবু? তুমি ভাত খাবে? চলো ভাত খাবো, চলো চলো ভাত খাবো, মা ভাত দিয়েছে, চলো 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 চলো। এই তো।